শুধু শুধু সিগারেট করে লাভ
আচ্ছা, ওনারা কি করতে চায় জানেন?
মিলে বসেন।
সিগারেট করা দরকার কি?
যেমন সিমি আপুকে কিন্তু জায়গায় নিয়ে অনেক বেশি ঝামেলা করতেছে, সিমি আপুকে বসে দিতেছে না। এখন যেহেতু দেখেছে আমি একটু রিচ আছি, আমার সাথে ওনারা শত্রুতামি করতেছে, এটা কিন্তু আমি জীবনে মেনে নিব না। কারণ আমি কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার মানুষ না।
না, আমরা এটা চাই না।
আমি হয়তো ভালোভাবে কথা বলি মানুষের সাথে হাসি মুখে, এই কারণে আমার সাথে শত্রুতামি করবে আমি ছেড়ে দেবো এমন কিন্তু কিছু না।
আপনারা অন্য জায়গায় বসেন, সমস্যা কি? অন্য জায়গায়
হ্যাঁ, ওনারা কি করতেছে, দুই একদিন ধরে আসতেছে, যারা হচ্ছে একটু রিচে আছে তাদেরকে উঠাই দিতেছে, এটা কিন্তু ঠিক না বলেন।
না না,
থাকলে হবে না তো, টেবিল থাকলে হবে না কখনো।
আমি মাল আনতে গেছি তো, এটা সরকারি জায়গা, এখানে কেউ রেখে যাওয়া যাবে না।
মাল আনতে গেলে ওইখানে বসতে পারবে না। হ্যাঁ, এটা সরকারি জায়গা, এখানে সবার অধিকার আছে, এটা সবার অধিকার
এইখানে বসবেন না, এইখানে বসবেন না,
আচ্ছা আচ্ছা বসেন।
আছে।
এইখানে বসবেন না।
আসতে
আচ্ছা আচ্ছা এই
কথা আমি এখানে প্রথম আসছি, আপনি কত টাকা
আপনি বসেন।
আচ্ছা ভাইয়া, ভাইয়া আচ্ছা সব বসি না, সবাই একসাথে।
ঝগড়া করে না, সবাই মিল্লা বসে, সবাই মিল্লা বসে।
ভাইয়া সবাই মিলে দিলে বসি ভাইয়া।
এটাই আমরা সবাই মিলেমিশে ব্যবসা করি,
এরকম করলে এখান থেকে উড়াই দিব সবাইকে, এখানে আর কেউ ব্যস্তই পারবো না এখানে।
আপনি তো গাড়ি ব্যবসা করলে গাড়ি করেন, তাহলে টেবিলে আবার আনছেন কেন?
আমরা
আপনি একা সব জায়গা নেবেন?
আমার গাড়ি না তো আঙ্কেল, গাড়ি তো আমার না, গাড়ি তো ওনার, ওনার সাথে বলেন।
গাড়ি তো ওনার না, গাড়ি আরেকজনের। না না, গাড়ি আরেকজনের।
আপনি গাড়ি নিয়ে আসলেন
না না, আমি এত রিচ না যে গাড়ি নিয়ে আসবো আর রাস্তাঘাটে ঝামেলা করবো।
আচ্ছা ভাই আপনি অন্য জায়গায় বসেন, এই জায়গার অভাব নেই এখানে।
ভাই ভাই সিগারেটের দরকার কি? হুদু হুদি বাদ দেন।
আচ্ছা, জায়গার তো অভাব নাই, আপনারা বসেন না কেন বুঝলাম না।
সবাই সবাই মিলেমিশে ব্যবসা করেন, এটাই।
আপু আপনার জায়গা নিয়ে কি এর আগেও ঝামেলা হয়েছিল?
জায়গা নিয়ে গতকালকে আর কি ঝামেলা হয়েছে।
ভাইয়া
তো এখানে হচ্ছে মানে আমাদের পাশে যদি স্টল থাকে, যেহেতু লাল কারি আপু ভাইরাল, সাদা কারি ভাইরাল, তো মাঝখানে আমি কিন্তু বিপদে পড়ে যাই। ওনাদের গাড়ি থেকে সব ভিডিও করতে আসে, আমি বসার জায়গা পাই না। তো এখানে যেহেতু আমি বসতেছি, ওনারা কিন্তু দেখতেছে আমি বসতেছি, কিন্তু ইচ্ছা করে হচ্ছে ঘুষ দিয়ে যায় মানুষকে যেন এই জায়গায় টেবিল পাতায়।
টান দেন টান দেন, সবাই মিল্লা জিল্লা বসেন।
তো এটা কিন্তু ঠিক না। যারা ভাইরাল হবে তাদের পিছনে যে এরকম লোক লেগে থাকে, এটা কিন্তু মোটেও কাম্য না আমি মনে করি।
মানে টেবিল রাখার জন্য ঘুষ দিয়ে যায়,
হ্যাঁ, টেবিল রাখার জন্য টাকা দিয়ে যায়, কি খাই দিয়ে যায় যে আমার টেবিলটা এখানে বসাই দিবে।
এটা ঠিক না। যাই হোক, আমরা চাই মিলেমিশে আপনারা
আচ্ছা যাক, আমরা আমরা একটু আজকে
হ্যাঁ বলেন বলেন, প্রশ্ন করেন সবাই।
ব্যবসা করেন মিলেমিশে।
না না।